আমাদের যেটা করতে হবে সেটা হলো, যেটা আমি প্রথমেই বললাম যে ব্যাংকিং খাতের রিফর্মের কনটেক্সটে প্রত্যেকটা যারা দুর্বল ব্যাংক, যেখানে এই ধরনের কিছু হয়েছে, সেই ধরনের ব্যাংকগুলোকে ফুল অডিট টাইপের কিছু করতেই হবে। বের করতে হবে যে কতগুলো ইরেগুলারিটিস হয়েছে, ওগুলোর সাথে জড়িত কারা, ওটাকে সুপারভিশনে কারা ছিল, তারা কারা। তো এইভাবে আগে এগোতে হবে। এটা এইভাবে আমি কোনো সুনির্দিষ্ট কিছু বলবো না। যদি তাদের সংশ্লিষ্টতা যদি থাকে, প্রমাণিত হয়, অবশ্যই সেটার জন্য ডিসিপ্লিনারি অ্যাকশন তো থাকবেই। ডিসিপ্লিনারি অ্যাকশন বা আইনগত ব্যবস্থা যেটাই নিতে হয় সেটা নিতে হবে। তা না হলে পরে তো এটা সংশোধন হবে না, তাই না? আমরা তো একটা সংশোধন চাচ্ছি, পরিবর্তন চাচ্ছি, গুণগত পরিবর্তন, যাতে জিনিসটা আর না হয়। কিন্তু সেজন্য এটা তাড়াহুড়া করার বিষয় নয়। আমরা আবার চাইব না যে এটা দায়ী নয় তাকে যেন দায়বদ্ধ করা হয়, যে দায়ী তাকেই দায়বদ্ধ করতে হবে এবং সুনির্দিষ্টভাবে। তো চেষ্টা করব সর্বাত্মকভাবে যাতে এটা সুন্দরভাবে হয়।